যারা লাইভটাতে জয়েন করবে একটু শেয়ার করে দিও, আর কেউ আসলে একটুখানি কমেন্ট করো, কারণ বুঝতে পারছি না যে কেউ লাইভে জয়েন হয়েছে কি না। আর জয়েন হয়ে সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কি না একটু ক্লিয়ারলি জানিও। আর একটু কারেন্ট নেই আমাদের এদিকে, সেই জন্য লাইটও ঠিকঠাক দেখা যাচ্ছে না, তো একটু সমস্যা হতে পারে লাইটের জন্য আর কি। আর ব্লগে তোমাদেরকে বলতাম না যে কারেন্টের কি সমস্যা, তো ডেলি লাইভ করছি, তোমরা নিজেরাই দেখতে পাবে যে কি পরিস্থিতি। তো চলো, শুভ দুপুর সবাইকে। তো আজকের লাইভ জিকে সেশন শুরু করছি। তো আজকেরও তোমাদেরকে অপশান দেব আমি, যার ফলস্বরূপ তোমাদের বলতে সুবিধা হবে, অনেকটা প্রশ্নের আনসারগুলো করতেও সুবিধা হবে। কয়েকটা বাছা বাছা প্রশ্ন নিয়ে এসেছি আজকে, তো সেইগুলোর আর কি আলোচনা হবে আজকের লাইভ সেশনে। তো আজকের প্রথম প্রশ্ন, আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালিত হয়? অপশান এ আটই সেপ্টেম্বর, অপশান বি দশই সেপ্টেম্বর, অপশান সি এগারোই সেপ্টেম্বর, অপশান ডি চোদ্দোই সেপ্টেম্বর। না গো সোমা, বৃষ্টি হচ্ছে না এদিকে, তবে মেঘলা ওয়েদার, কারেন্ট নেই। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালিত হয়? অপশান এ আটই সেপ্টেম্বর, অপশান বি সাতই সেপ্টেম্বর, অপশান সি এগারোই সেপ্টেম্বর, অপশান ডি চোদ্দোই September. Self depend zone, hi, hello. Binod Barman, hi.
আচ্ছা, ঝটপট প্রশ্নের উত্তরগুলো এবার করো। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালিত হয়? খুব ভালো একটা প্রশ্ন। আটই সেপ্টেম্বর, দশই সেপ্টেম্বর, এগারোই সেপ্টেম্বর নাকি চোদ্দোই সেপ্টেম্বর, কোনটা? সঠিক উত্তর হচ্ছে আটই সেপ্টেম্বর। না সময়, এগারোই সেপ্টেম্বর না, আটই সেপ্টেম্বর হচ্ছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। পরের প্রশ্ন, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Maulana Abul Kalam Azad, option D option B P M Shri, option C M Hidayatullah, option D Zakir Hossain. প্রশ্নটা রিপিট করছি, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? ঝটপট উত্তর করো। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Maulana Abul Kalam Azad, option B P M Shri, option C M Hidayatullah, option D Zakir Hossain. ঝটপট উত্তর করো যারা এই মুহূর্তে লাইভটা দেখছো। তো আজকের এই প্রশ্নের উত্তরটা হচ্ছে প্রথম মুসলিম রাষ্ট্রপতি হচ্ছেন জাকির হোসেন। হ্যাঁ সময়, একদম সঠিক উত্তর, জাকির হোসেন ছিলেন আমাদের ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, স্ট্যাচু অফ লিবার্টি মূর্তিটি কোথায় অবস্থিত? Statue of Liberty, Statue of Liberty মূর্তিটি কোন দেশে অবস্থিত? Statue of Liberty, France, Germany, Russia, America. France, Germany, Russia, America, কোনটাতে অবস্থিত? কোন দেশে অবস্থিত Statue of Liberty? Statue of Liberty কোন দেশে অবস্থিত? France, Germany, Russia, America. Binod Barman বলছে আমেরিকা। আর বাকিরা কই? বাকিরা ঝটপট উত্তর দাও যারা লাইভটা দেখছো।
স্ট্যাচু অফ লিবার্টি সঠিক উত্তর হয়ে যাবে আমেরিকাতে অবস্থিত। আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা প্রশ্ন আমার মনে পড়লো, সেটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি এই মূর্তিটা আমেরিকাকে কে উপহার দেন? মানে আমেরিকাতে তো। প্রশ্নটা আরেকবার রিপিট করছি। উপায় কি? অভি এপি জিজ্ঞাসা। এখন কি নেটওয়ার্ক ঠিক? ছিলাম জলে আং ছিলাম জলে আংশিক ডোবানো সোজা এক হচ্ছে প্রতিফলন, দুই। খুব ভালো একটা প্রশ্ন। জলের আংশিক খুব ভালো একটা প্রশ্ন। জলের আংশিক ডোবানো সোজা দণ্ডকে বাঁকা দেখানো কি? দেখছো, একটুখানি ক্লিয়ারলি আমাকে বল, আমি বুঝতে পার। আচ্ছা চলো, রাজ্যসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? আমার মনে হচ্ছে প্রশ্ন কেউ শুনতে পাচ্ছে না কিংবা বুঝতে পারছে না, উত্তর আসছে না সেই কারণে। আচ্ছা, লাইভটা কেটে আমি করছি।